হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ অনেক দিন পর হাঁটতে বের হলাম ননদদের সাথে। এটা হলো আমার নিজের ননদ, তো আরেকজনকে ছেড়ে আসছি, তো ওর জন্য অপেক্ষা করতেছি, এখানে দাঁড়িয়ে রয়েছি, তো সে আসবে। সো গাইস, তো দেখতেই পাচ্ছ যে ওই যে দেখা যাচ্ছে ওকে দৌড়ায় দৌড়ায় আসতেছে। আমার মেয়ে বলছে যে মা আসছে পিসিমণি, তা আমার মেয়ে দেখো দৌড়াই গেল, সেই স্পিডে দৌড়ে চলে আসলো আমাদের কাছে। তো বন্ধুরা, এটা হলো আমাদের গ্রামের মন্দির, এখানে সব রকমের পূজা হয়, দুর্গাপূজা, অষ্টপ্রহর সব কিছুই হয়। আর এই দেখতে পাচ্ছ এই বকুল ফুলের গাছটা কতটা মোটা আর অনেক বড়, বিশাল বড় বকুল ফুলের গাছটা। তো গাইস, তো হাঁটতে হাঁটতে একদম দোলার মাঝখানে চলে এসে গিয়েছি। আর রাস্তার দুই ধারে ক্ষেত, ধান ক্ষেত। তো দেখো চারদিকটা একদম সবুজে ভরে গিয়েছে আর দেখতে অনেক সুন্দর লাগতেছে। সেই অনেক সুন্দর মানে অনেক সুন্দরই লাগতেছে। দুই সুন্দরী ননদ সাথে রয়েছে যেহেতু, আরও সুন্দর লাগতেছে বেশি বেশি। তো বন্ধুরা, আজকের আবহাওয়াটা কিন্তু সেই রকম, আঁকা বাঁকা রাস্তা, দুই ধারে ক্ষেত, সেই লাগতেছে, অনেক সুন্দর বাতাস বইছে। হাঁটতে আসলাম, ভালোই লাগলো। প্রত্যেকটা দিন আমার ননদটা হাঁটতে আসে, আমাকে বলে, আমি কিন্তু আসি না, তবে আজ ভাবলাম যাই ওদের সাথে, যেহেতু প্রত্যেকটা দিন বলে, তাই আজকে চলে আসলাম। তো এসে ভালোই লাগলো, অনেক গল্প গুজব করলাম, তার সাথে দুইটা ভিডিও বানাইলাম। তো আমি কিন্তু কোনোদিনও বাইরে এসে ভিডিও করিনি, তো আজ করলাম। তো লুকটা সেই রকম আজকের আবহাওয়াটা। তো এখন চলে যাচ্ছি, অনেকক্ষণই থাকলাম এখানে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিও ভালো লাগলে পেজটিকে ফলো করে দিও।